ডাক্তার বন্ধুগণ যারা আমার ভিডিও ফলো করেন, ডাক্তারি বিষয়ে অনেক কিছু জানতে চান, প্লাস সাধারণ জনগণ যারা বিভিন্ন ধরনের ব্যাধিতে ব্যাধিতে কষ্ট পান, বিশেষ করে আমি এখানে বলবো একটা রেসপিরেশন প্রবলেম, শ্বাসকষ্ট প্লাস মাথা যন্ত্রণা, হেডেক, যেটাকে আমরা সাইনাস প্রবলেম বলি। তো এরকম একটা কেসে আমরা কি করে তার সফলতা সুন্দরভাবে নিয়ে আসতে পারি সেটাই আমরা চেষ্টা করতেছি। আশা করি সুন্দরভাবে সমাধান হবে, এটার ফলো আপ আপনারা পাবেন। আপনি শ্বাসকষ্ট কতদিন কষ্ট পাচ্ছেন?
এই আঠারো পনেরো আঠারো বছর।
আঠারো বছরের মতন শ্বাসকষ্টে কষ্ট পাচ্ছে। মাথা যন্ত্রণা কতদিন?
মাথা যন্ত্রণা বারো চোদ্দ বছর।
বারো চোদ্দ বছর। এরকম একটা কেস রেকর্ডে আমরা কি করে রোগটা সমাধানে নিয়ে আসতে পারি সেটাই। আপনি তো এখানে চিকিৎসার জন্য আসছেন, আপনি কি তুমি জানাইছিলে না?
হ্যাঁ।
এই ভাই আমাদের একজন, আপনার কি শ্বাসকষ্ট প্রবলেম ছিল না?
হ্যাঁ, আমার শ্বাসকষ্টের সমস্যা ছিল।
এই এই যে আমাদের আরেকটা ভাই, তার তাকে দেখাচ্ছি। তো অনেকেই আছে, পেশেন্ট রয়েছে প্রচুর, কিন্তু আমি সবাইকে দেই না ভিডিওর মধ্যে। তো আপনি শ্বাসকষ্টে আমার কাছে ওষুধপত্র খেয়েছিলেন, এরপর কি শ্বাসকষ্ট আছে?
না, শ্বাসকষ্ট নাই আমার এখন।
এরপর একটা অন্য প্রবলেমের জন্য আসছিলেন, ফ্যাটি লিভারের জন্য ব্যথা পেইন হতো, এটাও মনে হয় কি কেমন অবস্থায় আছেন?
হ্যাঁ। হ্যাঁ, আগের থেকে অনেকটাই সুস্থ।
অনেকটাই ভালো আছে। যাই হোক, আমি এই পেশেন্টের কথা বিষয়টা লক্ষ্য করতেছি, আপনার শ্বাসকষ্ট আজকে অনেক বছর। শ্বাসকষ্টটা আপনার বাড়ে কোন সময় বলছেন?
সকালেও বাড়ে, রাত্রে ঘুমানোর পর শেষ শেষ রাত্রের দিকে, মনে করেন চারটার দিকে,
চারটার দিকে সকালবেলা বাড়ে, রাতে শুতে গেলে তখনও বাড়ে।
ভোর রাত্রে। হ্যাঁ,
তো কয়েকটা কথা, দুই একটা কথাই আমি শেষ করব। তো আপনার এমনি কোনো কাশিতে সর্দি কাশি কফ ওঠে কিনা?
কাশি তো কফ ওঠে না, কিন্তু সর্দিটা আমার সবসময় একটু কোনো ঠান্ডা পানি লাগলে অথবা শীতে এই বৃষ্টির হালকা পানি লাগলে ওগুলো হয়।
শ্বাস তখন ধরে
সর্দি এমনি থাকেই সবসময়।
থাকে। সাথে আপনার কোনো চর্মরোগ আছে কিনা?
হ্যাঁ আছে।
চর্মরোগ আছে, একটা স্কিন ডিজিজের প্রবলেম আছে, এখানে অনেক সময় মলম টলম লাগাইছে, হ্যাঁ, কিন্তু সমাধান হয়নি, এখনও চর্মরোগটা বহন করে বেড়াচ্ছে। তো এই পেশেন্টের জন্য আপনি খাবারের ভিতর মাছ মাংস ডিম সব কিছু তো ভালো খান বলছেন, তাই না?
হুম, মোটামুটি মোটামুটি খাই, রোগের জন্য খাই না বেশি।
মিষ্টিটা মোটামুটি খান। আচ্ছা, মাংসটা পছন্দ কেমন?
না,
অনেক ভালো পছন্দ। তার ভঙ্গিমায় কিন্তু আমাদের বুঝে নিতে হবে কথা বলে কেমন কি। টকটা কেমন পছন্দ?
টক সবচেয়ে পছন্দ, টক
টক সবচেয়ে পছন্দ। ঝালটা?
ঝাল তেমন না।
ঝাল তেমন না। আচ্ছা, আপনার হাত পায়ে কোনো একটা জ্বালা করে কিনা?
হ্যাঁ, জ্বালা আছে।
জ্বালা আছে। শীতকালে পাটা একটু কাঁথার বাইরে রাখতে হয় কিনা?
খাতার বাইরে রাখি এখন তো এটা এগুলো তো সবসময়ের জন্য রাখা
Right, burning sensation of the extremity, আমরা যেটা রুব্রিকটা, তো সেখানেও আমরা পাচ্ছি অনেক বড় ধরনের। আচ্ছা, আর আরেকটা বললেন অ্যাগ্রাভেশনটা আপনার ঠান্ডা পানি টানি খেলেও খুব বাড়ে, ডিস্টার্ব করে। এমনি ফ্রিজে ঠান্ডা পানি খেতে যেতে পছন্দ হয় কেমন?
না, ঠান্ডা পানি খাই না আমি।
একদম পছন্দ হয় না। শারীরিকভাবে আপনার গলার কাছে কোনো একটা আটকা আটকা ভাব লাগে কিনা?
হ্যাঁ, না লাগে।
লাগে। শীত বেশি না গরম বেশি আপনার?
আমার ঠান্ডাটা বেশি।
ঠান্ডার প্রবলেম, ঠান্ডাকে ভয় পান এই শ্বাসকষ্টের জন্য, তাই তো? ওকে। এবং ড্রিম, ঘুমের ভিতর কোনো স্বপ্ন দেখেন কিনা?
হ্যাঁ,
কোন জাতীয় স্বপ্ন বেশিরভাগ ধরে?
এই জাতীয় স্বপ্ন দেখি বেশি।
মৃত্যু জাতীয় স্বপ্ন দেখেন, কোনো মানুষ মারা গেছে তাদের স্বপ্ন। সাপের স্বপ্ন দেখেন কিনা?
দেখি সাপের স্বপ্ন মাঝে মাঝে দেখি,
মাঝে মাঝে সাপের স্বপ্ন দেখেন এবং ডেড পার্সনের স্বপ্ন আছে। তো ডাক্তার বন্ধু যারা আছেন তারা অবশ্যই আশা করি এরকম পরিষ্কারভাবে পেয়ে যাবেন। ওয়ার্ডস মলস হেয়ার দেওয়ার রয়েছে মাইন্ডে ফিয়ার অফ, আপনি এমনি কুকুর টুকুরে ভয় লাগে কেমন দেখলে?
দিনে কোনো ভয় নেই, রাত্রে ভয় লাগে
রাত্রে একটু যদিও লাগে। আর স্নেক সাপের ভয়টা কেমন?
প্রচণ্ড।
প্রচণ্ড। ফিয়ার অফ থান্ডার স্টর্ম, ঝড় বৃষ্টি বজ্রপাতে ভয় লাগে কিনা?
না, তেমন না।
এত এত বেশি লাগে না। দেখুন মাইন্ডের রুব্রিকটা আমি দেখাচ্ছি, এই যে fear of thunder storm plus স্নেকেতে আমি তিনটা গ্রেড দিলাম, তার কথার ভঙ্গিকে ধরে নিতে হবে। প্রেসক্রিপশনে ড্রিমসে স্নেক তিনটা গ্রেড, ডেথ পার্সনে তিনটা গ্রেড রয়েছে। এটা সাধারণ জনগণ তারা বুঝবেন না, যারা ডাক্তার ডাক্তার যারা অনেকটা চেষ্টা করেন যে কি করে এটা রোগের না রোগের চিকিৎসায় নিয়ে আসা যায় এবং কী করে শ্বাসকষ্ট এভাবে সমাধান করা যায়। যেরকম আপনাদের আরেকটা পেশেন্ট দেখালাম যে শ্বাসকষ্ট থেকে কতটা ভালো আছে কীভাবে, ঠিক এই রুব্রিকটাকে আপনারা ধরে যখন চিকিৎসা আগাতে পারেন আশা করি একদম সুন্দরভাবে সমাধান হবে। তো এখানে মাইন্ডের রুব্রিক দিলাম, ড্রিমসের রুব্রিক দিলাম এবং অন্য অন্য পয়েন্টগুলো আপনারা দেখে নেন। আশা করি এবার ওষুধটা আপনারা নির্বাচনে যেতে পারবেন। ওষুধটাও আমি যাতে আমাদের ডাক্তার বন্ধুদের অনেক ভালো হয় সুবিধার্থে আমি এটা শো করলাম। অবশ্যই আপনারা ওষুধটা বুঝে নেবেন। তো পাঁচ সাত দু হাজার পঁচিশ শুরু কুক মেডিসিন, এখানে ওয়ান টু থ্রি আমি করলাম, M one two three power. Okay, আপনাকে ঈশ্বর মঙ্গল রাখবে, অল্প দিনের ভিতরে আপনি সমাধান পাবেন। আজকে থেকে আপনার শ্বাসকষ্ট কম লাগবে।